হে মুসলমানের সন্তান, তুমি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সমাজ যাই পড়ো, ইংরেজি পড়ো, বাধা নাই, তবে দুইটা শর্ত লক্ষ্য করে পড়বা। এক নাম্বার শর্ত, তুমি যে মুসলমানের সন্তান এটা যেন তুমি ভুলে না যাও। তুমি যে মুসলমানের সন্তান এটা ভুলে না যাও। মুসলমানের তো ঠিক রাইখা পড়বা। দুই নাম্বার শর্ত, এ কলেজ ভার্সিটির ছাত্র ভাই, তুমি যা পড়ো বাধা নাই, তবে দুইটা শর্ত। প্রথম শর্ত গেল, দুই নাম্বার শর্ত, তুমি যে লেখাপড়া করবা, তুমি যে সায়েন্সের উপরে পড়ো, ডাক্তার হবা কেন? তোমার উদ্দেশ্য থাকতে হবে সৎ। তুমি টাকা কামাই করে পেট ভরবা, এটা তোমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য থাকতে হবে মুসলমান জাতিকে গোটা পৃথিবীর মধ্যে বিজয়ী জাতি হিসাবে আমি দাঁড় করাইতে চাই। গোটা দুনিয়ার মুসলমান জাতিকে বেঈমানদের নাকের ডগায় স্বাধীন জাতি হিসাবে প্রমাণ করাইতে চাই। কিভাবে? বেঈমানরা যদি হঠাৎ করিয়া মুসলমানদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয় আর ডাক দিয়া কয়, আমাদের বেঈমানদের বিধর্মীদের রপ্তানি করা যত ব্যবসা, যত ঔষধ সব বন্ধ করে দিলাম, তখন মুসলমানের সন্তান তুমি ডাক্তার হয়ে গেছো, তুমি চ্যালেঞ্জ করে বলো, এ বেঈমানের দল, তোরা দুনিয়ার সব ডাক্তার যদি চ্যালেঞ্জ কইরা মুসলমানদের কাছে ঔষধের সরবরাহ বন্ধ করে দাও, আমি মুসলমানের সন্তান ডাক্তার হয়ে গেছি, আমাদের কোনো চিন্তা নাই, আমরা ওদের কোনো সহযোগিতার দরকার নাই, বরং আমরা স্বয়ং সম্পূর্ণ আল্লাহর একটা জাতি। এই নিয়তে পড়ো, যদি এই দুইটা নিয়তে পড়ো, অবশ্যই আল্লাহ তোমার রিজিকের জিম্মাদার হাতে নিয়ে নিবে। কিন্তু কি দুঃখ, কি দুঃখ গো! স্কুলে পড়লো, কলেজে পড়লো, মেট্রিক পাস করলো, একই ক্লাসে একটা মেয়েও পাস করে বের হয়ে গেল। মেয়েটায় সুদের টাকা ছাড়া চাকরি পায়, আর যুবক ভালো নাম্বার পাইয়া সুদে ঘুষের টাকা দিয়েও চাকরি পায় না। আছে না নাই? জোরে কর। মুসলমান এখন চিন্তায় পড়ে গেছে, যুবক তুমিও মেট্রিক পাস করলা, তোমার পাশের একটা মেয়ে মেট্রিক পাস করে ঘুষের টাকা ছাড়া চাকরি পায়, আর তুমি চাকরি পাইলা না। তুমি নাম্বার ভালো পাইলা, টাকাও দিলা, এরপরও চাকরি কেন পাও না? তোমার তো পুরুষ হইয়া এখন কচু গাছের সাথে গলায় রশি লাগানো দরকার। মুসলমান ইমানদার, যেই যুবক বেকারত্বের জীবনের গ্লানি নিয়ে ভুগতেছে, ও মাও ভালো জানে না, বাবাও ভালো জানে না, কারণ জায়গা জমিন বিক্রি করে তোমার লেখাপড়া করাইলাম, তুমি কিছুই পারলা না। মুসলমান ইমানদার তখন সে রাগ কইরা রাস্তায় রাস্তায় ঘুরে, আর যৌবনের তাড়নায় মাঝে মাঝে ইফটিজিং করে।
কথা কন না কেন? এই সমাজ থেকে যদি ইফটিজিং নামের এই ক্যান্সার বন্ধ করতে চাও, এক নাম্বার আমার পরামর্শ হলো আমার দেশের সোনার ছেলেদের বেকারত্বের চাকরির ব্যবস্থা করে দাও। ঠিক কিনা বলে? আসল কথা কইলেই মোল্লারা খারাপ না কি? এমন এক অবস্থা, আমরা মনে হয় যেন এই দেশে ভাড়া থাকি। হ্যাঁ, আমগো বাপ নাই, দাদা নাই, কোনো ঠিকানা নাই, কে জানি জাপানের সুনামি ঠেলা ভাসতে ভাসতে এখানে চলে আসে। না না, এ দেশে আমাদের জন্ম, এ দেশের মাটিতে আমরা এই হাওয়া বাতাসে বড় হয়েছি, এটা আমাদের গর্ব, দেশ আমাদের দেশ, আমরা ভাই বোনে মিলে থাকবো, কিন্তু আল্লাহর বিধান লঙ্ঘন করে নয়। মুসলমান পশুত্বের মতো না, আমরা আমাদের দেশে বাঁচতে চাই মানুষের গুণ নিয়া। ঠিক কিনা বলে? স্বামী আর স্ত্রীর ঝগড়া লাগেনি? কথা কর তো, ঝগড়া ঠেলা স্বামী ধমকায়, খায় আমার চোখের আড়াল হনাইলে তালাক। স্ত্রী ভয় পায় চোখের আড়াল হয় দোতলা সিঁড়ি বায়ে উপরে উঠে, দোতলায় উঠবি তো তালাক। স্ত্রী ভয় পায় নিচে নামে, কয় নামত কই, কয় নিচে নামলেও তালাক। স্ত্রী দাঁড়ায় রয়েছে, কয় দাঁড়ায় থাকলেও তালাক। স্ত্রী কথা কি করবো, কয় কি করলেও তালাক। অবস্থাটা এমন হয়ে গেছে। সঠিক কথা না বললে কয় মোল্লার ইমান দুর্বল, চুপ থাকলে কয় মোল্লার ইমান দুর্বল, আবার সঠিক কথা বললে কয় মোল্লায় বেশি কথা কয়। ঠিক কি না? মুসলমান ইমানদারেরা, এ যুবক ভাই, পায়ে হাত দিয়া বলবো, আমি আপনার মতো একটা যুবক সন্তান। এ যুবক, আপনারাও লেখাপড়া করেছেন, আমিও করেছি। এ যুবক ভাই, হিংসার নজরে বলি না, বুঝাবার জন্য বলি। আমিও মাদ্রাসায় পড়েছি, তাও কেমন মাদ্রাসা? যেই মাদ্রাসায় সরকারি কোনো চাকরি নাই, সার্টিফিকেট নাই, কওমিয়া মাদ্রাসা। এ যুবক ভাই গো, বড় কষ্ট করে লেখাপড়া করে আপনাদের সামনে আসলাম, মিথ্যা কথা বলার জন্য আসি নাই। কত কষ্ট করে আল্লাহর কালাম পড়লাম, পয়গম্বরের বাণী পড়লাম রে বাবা। জীবনে চাকরি তো নাই, সার্টিফিকেটও নাই, টুপিটা মাথায় দিলাম, লম্বা দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, জামার ভিতরে আরো কিছু ঢুকাইলাম। মুসলমান যুবক রে, আজকে তুমি যৌবনের চাহিদা পূরণের জন্য দাড়িটা কামায় শার্ট প্যান্ট পরে ঘুরতেছ। এ যুবক রে, তুমি মনে করিও না আমাদের টুপি মাথায় দেওয়ার কারণে যৌবন বোধহয় পালায় সাত সাগর তেরো নদীর উপরে গেছে। না না না, যদি গভীরভাবে বলা হয়, তোমাদের চাইতে আমগো টুপিওয়ালাদের যৌবন অনেক ক্ষেত্রে বেশি।
ঠিক কিনা বলো? কারণ এ যুবক, তোমাদের যৌবন তো অনেক জায়গায় অনেক সময় টাকায় বিক্রি হয়, টুপিওয়ালাদের যৌবন তো কোথাও টাকায় বিক্রি হয় না। দেখেন না, আমগো মোল্লা গো দেখা কয়, হুজুর গো সন্তান এত বেশি হয় কেন? হয়নি, হয়নি, হয়নি। তার মানে কি? যৌবন সাক্ষী ওরা দিল কিনা? আবার কয় হুজুরের আব্বুর পাগল বেশি। কয়নি, কয়নি। তার মানে হইল হুজুরের আব্বুর পাগল বেশি, তুমি বউ থুইয়া আর একটার পাগল বেশি। ঠিক কিনা বলেন? দেয় গালি হয়ে যায় দোয়া। কি কন? কি কন? দেয় গালি হয় দোয়া। এ যুবক, আমি হিংসা করি না রে বাবা, ভালো করে শুনে রে যুবক। যৌবনের চাহিদা পূরণের জন্য দাড়িটা কামাইলা, আবার মনে মনে ধোকা খাও। হুজুরদের কথা মতো যদি দাড়ি রাখি, টুপি মাথায় দিই, লম্বা জামা পরে শান্তি পাবো না। আল্লাহর কালাম সাক্ষী রেখে বলি, মাদ্রাসায় পড়লাম, পয়গম্বরের বাণী পড়লাম, সুন্নতের আমলটা জীবনে বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেলাম। আজকে আল্লাহ এত সম্মান দান করছেন, দাড়ি টুপি সুন্নতের কারণে আল্লাহ এত সম্মান দান করছেন। চ্যালেঞ্জ করে বললাম, দুনিয়ার কোন কোটিপতিরাও এত সম্মান পায় না। সম্মান দেওয়ার মালিককে সম্মান কি টাকায় দেয়? টাকায় দেয়, ক্ষমতায় দেয়। টাকায় আর ক্ষমতায় যদি দিতে পারতো, তাহলে বিশ্বের সবচেয়ে টপ লেভেলের টেররিস্ট মিস্টার ডব্লিউ বুশের গালে চতুর্পার্শ্বের র্যাব আর্মি পাহারাদারের মাঝখান দিয়া জুতা মোবারক গালের সাথে মোলাকাত করতে পারতো না। ঠিক কিনা বলেন? সাবধান, সাবধান মুসলমান। যদি আখিরি নবীর উম্মত দাবি করো, পায়ে হাত দিয়ে বলি, হিংসা করিও না, আলেমদের গালি দিও না, কোরআনের বিরুদ্ধে কথা বলিও না, টুপিওয়ালারে গালি দিও না গো। কারণ এই সমাজ থেকে যদি টুপিওয়ালা এক এক করে বিদায় হয়ে যায়, কোরআনের আওয়াজ যদি বন্ধ হয়ে যায়, সব টুপিওয়ালারা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কুত্তার মতো কবরে দেওয়া লাগবে, জানাজা দেওয়ার টুপিওয়ালা পাওয়া যাবে না। ঠিক কিনা বলো? মুসলমানি বুয়াদ গরদন নেহাদন ইনানে খুদ বদসতে খাজদাদান গর্বসুরা।